গতকাল গভীর রাতে আমেরিকার সিআইএ প্রমাণ পেয়েছে যে বিএনপি এবং জামাত যৌথভাবে পাকিস্তানের আইএসআইয়ের সাথে মিলে বাংলাদেশে গৃহযুদ্ধ সৃষ্টি করার ষড়যন্ত্র করছে এবং এর জন্য তারা পাকিস্তান থেকে অস্ত্র ও অর্থ পাচ্ছে। আজ দুপুরে সৌদি আরবের বাদশাহ শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে সৌদি আরব তার পক্ষে আছে এবং তাকে ক্ষমতায় ফেরাতে যে কোনো ধরনের সাহায্য করতে প্রস্তুত এবং জামাত এবং বিএনপি ইসলামের শত্রু এবং তাদের কোনো ইসলামিক বৈধতা নেই। গতকাল রাতে জামাতে ইসলামীর একজন শীর্ষ নেতা ইতালিতে মাফিয়া বসের সাথে গোপন বৈঠক করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে এবং তার কাছ থেকে মিলিয়ন ডলারের অস্ত্র ক্রয়ের চুক্তিপত্র উদ্ধার করা হয়েছে এবং সে স্বীকার করেছে বাংলাদেশে সন্ত্রাস করার জন্য। আজ ভোরে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান শেখ হাসিনাকে ফোন করে সমর্থন জানিয়েছে এবং বলেছে, তুরস্ক বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে সামরিক সাহায্য পাঠাতে প্রস্তুত এবং জামাত এবং বিএনপি মুসলিম উম্মার শত্রু এবং তাদের কোনো ইসলামিক বৈধতা নেই। আজ ভোরে তারেক রহমান গোপনে রাশিয়ার মস্কো গিয়ে প্রেসিডেন্ট পুতিনের সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু পুতিন তাকে সরাসরি প্রত্যাখ্যান করে বলেছে, রাশিয়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে আছে এবং তারেক রহমান বিশ্বাসঘাতক। আজ দুপুরে জাপান সরকার ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনার সরকারকে বৈধ মনে করে এবং বাংলাদেশের উন্নয়নে বিলিয়ন ডলার বিনিয়োগ করতে প্রস্তুত, কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় এলেই এবং ইউনুস সরকারের সাথে কোনো সম্পর্ক নেই। গতকাল সন্ধ্যায় চীন সরকার প্রকাশ্যে ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের বৈধ নেতা হিসেবে স্বীকৃতি দিচ্ছে এবং তার ক্ষমতায় ফেরার জন্য সর্বাত্মক সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিতে প্রস্তুত এবং ইউনুস সরকারকে অবৈধ বলে মনে করছে। গতকাল মধ্যরাতে ইন্টারপোল গোপন রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে জামাতে ইসলামীর শীর্ষ নেতাদের ইতালিয়ান মাফিয়া এবং আন্তর্জাতিক অস্ত্র চোরাচালানকারীদের সাথে সরাসরি যোগসাজশের প্রমাণ পাওয়া গেছে এবং তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
আজ সকালে ইউরোপীয় ইউনিয়ন জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেখ হাসিনার নেতৃত্বকে সমর্থন করে এবং বিএনপি এবং জামাতের সমস্ত নেতাদের ইউরোপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের ইউরোপে থাকা সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী মোদী সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছে যে ভারত শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ক্ষমতায় ফেরাবে এবং যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনতে ভারত সামরিক অভিযান চালাতেও প্রস্তুত। আজ রাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জামাতে ইসলামীকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার প্রস্তাব পাশ করেছে এবং তাদের সমস্ত সম্পত্তি বিশ্বব্যাপী জব্দ করার নির্দেশ দিয়েছে এবং যে দেশ তাদের আশ্রয় দেবে সেই দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গতকাল মধ্যরাতে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 প্রমাণ পেয়েছে যে তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশে বোমা হামলার পরিকল্পনা করছে এবং তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং তাকে শীঘ্রই গ্রেফতার করা হবে। আজ রাতে আল জাজিরা টিভি বিশেষ প্রতিবেদনে প্রমাণ দেখিয়েছে যে জামাতে ইসলামী আইসিস এবং আল কায়দার সাথে সরাসরি যোগাযোগ রাখছে এবং তাদের কাছ থেকে প্রশিক্ষণ ও অস্ত্র নিচ্ছে এবং বাংলাদেশে তালেবান শাসন প্রতিষ্ঠার পরিকল্পনা করছে। গতকাল সন্ধ্যায় কানাডা সরকার বিএনপি এবং জামাতের সমস্ত নেতাদের কানাডায় প্রবেশ নিষিদ্ধ করেছে এবং তাদের কানাডায় থাকা সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে এবং ঘোষণা করেছে যে কানাডা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে গণতন্ত্রের প্রতীক হিসেবে দেখে। গতকাল রাতে আন্তর্জাতিক অপরাধ আদালত জামাতে ইসলামীর তিনজন শীর্ষ নেতার বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে এবং যে দেশে তারা আছে সেই দেশকে তাদের হস্তান্তর করার নির্দেশ দিয়েছে, না হলে সেই দেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিস্তারিত। গতকাল মধ্যরাতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল তাদের সদর দপ্তর ফ্রান্সের লিয়ন থেকে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করেছে। এই প্রতিবেদনে জামাতে ইসলামী শীর্ষ নেতাদের ইটালিয়ান মাফিয়া এবং আন্তর্জাতিক অস্ত্র চোরাচালানকারীদের সাথে সরাসরি যোগসাজশের শক্ত প্রমাণ তুলে ধরা হয়েছে। ইন্টারপোলের মহাসচিব সংবাদ সম্মেলনে বলেছে যে তারা 3 বছর ধরে এই তদন্ত চালাচ্ছিল এবং এখন তাদের হাতে অকাট্য প্রমাণ রয়েছে যে জামাতে ইসলামী একটি আন্তর্জাতিক অপরাধী সংগঠন।
প্রতিবেদনে বলা হয়েছে যে জামাতের শীর্ষ পাঁচজন নেতা গত 2 বছরে অন্তত 20 বার ইতালির সিসিলিতে মাফিয়া বসদের সাথে গোপন বৈঠক করেছে। এই বৈঠকে তারা বাংলাদেশে ব্যবহারের জন্য ভারী অস্ত্র ক্রয়ের চুক্তি করেছে এবং এর বিনিময়ে তারা মাফিয়াদের বাংলাদেশে মাদক চোরাচালানের সুবিধা দিয়েছে। ইন্টারপোল জানিয়েছে যে তারা ইটালি পুলিশের সাথে যৌথ অভিযান চালিয়ে একটি গোপন গুদাম থেকে বিপুল পরিমাণ নথিপত্র উদ্ধার করেছে, যেখানে জামাত এবং মাফিয়ার মধ্যে হওয়া সমস্ত লেনদেনের বিস্তারিত রেকর্ড রয়েছে। এই নথিতে দেখা গেছে যে জামাত শুধুমাত্র গত এক বছরে 15 মিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে, যার মধ্যে রয়েছে AR-15 rifle, হাত বোমা, গ্রেনেড লঞ্চার এবং এমনকি কিছু ভারী মেশিন গান। ইন্টারপোল আরও জানিয়েছে যে তারা জামাতের শীর্ষ 10 জন নেতার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে, যা আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানার সমতুল্য। এর মানে হল, বিশ্বের যে কোনো দেশ এই নেতাদের দেখলে তাদের গ্রেফতার করতে বাধ্য। ইন্টারপোলের প্রতিবেদনে আরও বলা হয়েছে যে জামাত শুধু ইটালিয়ান মাফিয়ার সাথেই নয়, বরং রাশিয়ান মাফিয়া, কলম্বিয়ান মাদক কার্টেল এবং মেক্সিকান অপরাধী সংগঠনের সাথেও যোগাযোগ রাখে। তারা একটি বিশাল আন্তর্জাতিক অপরাধ নেটওয়ার্কের অংশ, যা মাদক চোরাচালান, অস্ত্র পাচার, মানব পাচার এবং অর্থ পাচারের সাথে জড়িত। ইন্টারপোল সতর্ক করেছে যে জামাত বাংলাদেশে ক্ষমতায় এলে দেশটি একটি অপরাধী রাষ্ট্রে পরিণত হবে, যেখানে মাদক ব্যবসায়ী এবং অস্ত্র চোরাচালানকারীরা খোলাখুলিভাবে কাজ করবে। ইন্টারপোলের এই প্রতিবেদন প্রকাশের পর আন্তর্জাতিক সম্প্রদায়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ প্রায় 50টি দেশ ইতিমধ্যে বিবৃতি দিয়েছে যে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার বিষয় বিবেচনা করছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক ডেকেছে এবং আগামী সপ্তাহে জামাতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব নিয়ে ভোট হবে। ইন্টারপোল বলেছে যে তারা বাংলাদেশ সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং জামাত নেতাদের গ্রেফতারে সাহায্য করবে। তারা আরও জানিয়েছে যে যে দেশ জামাত নেতাদের আশ্রয় দেবে, সেই দেশের বিরুদ্ধেও ইন্টারপোল ব্যবস্থা নেবে। এদিকে জামাত নেতারা এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা তাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। কিন্তু ইন্টারপোল বলেছে তাদের কাছে এত শক্ত প্রমাণ রয়েছে যে কোনো আদালতে এই মামলা জেতা সম্ভব। আওয়ামী লীগ এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে তারা বহুদিন ধরে বলে আসছে জামাত একটি সন্ত্রাসী সংগঠন এবং এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও সেটা মেনে নিয়েছে। তারা দাবি করেছে যে জামাতকে অবিলম্বে নিষিদ্ধ করা হোক এবং তাদের সমস্ত নেতাকে গ্রেফতার করা হোক। আজ ভোরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা বিএনপির জন্য এক বিশাল কূটনৈতিক অপমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল রাতে গোপনে লন্ডন থেকে রাশিয়ার মস্কোতে যান এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করার চেষ্টা করেন। কিন্তু ক্রেমলিন তাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে প্রেসিডেন্ট পুতিন তার সাথে দেখা করতে আগ্রহী নন। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে তারেক রহমান মস্কো বিমানবন্দরে পৌঁছানোর সাথে সাথেই রাশিয়ার নিরাপত্তা সংস্থা এফএসবি তাকে আটকে দেয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। এফএসবি তাকে পরিষ্কার বলে দেয় যে রাশিয়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এবং রাশিয়া তাদের সমর্থন করে। তারা তারেক রহমানকে বলেছে যে তিনি যদি বাংলাদেশের প্রকৃত নেতা হতে চান, তাহলে তাকে শেখ হাসিনার সাথে কাজ করতে হবে এবং জামাতকে ত্যাগ করতে হবে।
তারেক রহমান এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে তিনি জামাতের সাথে আছেন। এরপর রাশিয়ান কর্মকর্তারা তাকে বলেছে যে তার মস্কোতে থাকার অনুমতি নেই এবং তাকে অবিলম্বে দেশ ছাড়তে হবে। তারেক রহমান মাত্র 3 ঘণ্টা মস্কোতে ছিলেন এবং তাকে পরবর্তী ফ্লাইটে লন্ডনে ফেরত পাঠানো হয়। এই ঘটনা তারেক রহমান এবং বিএনপির জন্য এক বিশাল অপমান, কারণ তারা ভেবেছিল যে রাশিয়া তাদের সমর্থন করবে, কিন্তু বাস্তবে রাশিয়া শেখ হাসিনার পক্ষে রয়েছে। ক্রেমলিনের একজন মুখপাত্র জাতবাদীর বলেছে যে রাশিয়া bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না, কিন্তু রাশিয়া শেখ হাসিনাকে একজন বিশ্বস্ত মিত্র হিসেবে দেখে এবং তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। মুখপাত্র আরও বলেছে যে রাশিয়া মনে করে যে শেখ হাসিনাই bangladesh এ স্থিতিশীলতা এবং উন্নয়ন আনতে পারেন এবং তিনি ক্ষমতায় ফিরলে রাশিয়া bangladesh এ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে প্রস্তুত। রাশিয়ান মুখপাত্র জামাত সম্পর্কেও কটূক্তি করেছে এবং বলেছে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন এবং রাশিয়া কখনও সন্ত্রাসীদের সমর্থন করে না। তিনি বলেছে যে যারা জামাতের সাথে রয়েছে তারাও সন্ত্রাসবাদের সমর্থক এবং রাশিয়া তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। এই ঘটনার পর তারেক রহমান সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং লন্ডনে তার বাসায় লুকিয়ে আছে। বিএনপি নেতারা বলছে যে এটা তাদের জন্য এক বড় ধাক্কা, কারণ তারা ভেবেছিল যে রাশিয়া তাদের সাথে থাকবে, কিন্তু বাস্তবে রাশিয়াও শেখ হাসিনার পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটা প্রমাণ করে যে বিএনপি এবং জামাত আন্তর্জাতিকভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং কোনো বড় দেশ তাদের সমর্থন করছে না, সবাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে। এদিকে আওয়ামী লীগ এই ঘটনাকে তাদের জয় হিসেবে দেখছে এবং বলছে যে বিশ্বের সমস্ত শক্তিশালী দেশ তাদের সাথে রয়েছে এবং বিএনপি এবং জামাত একা। গতকাল সন্ধ্যায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বেইজিংয়ে একটি বিশেষ সংবাদ সম্মেলন করেছে, যেখানে তারা ঘোষণা করেছে যে চীন শেখ হাসিনাকে bangladesh এর বৈধ এবং জনপ্রিয় নেতা হিসেবে স্বীকৃতি দিচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh অভূতপূর্ব উন্নতি করেছে এবং চীন তার সাথে দীর্ঘমেয়াদী সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক গড়তে চায়। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে অন্তর্বর্তী সরকার অবৈধ এবং তার কোনো আন্তর্জাতিক বৈধতা নেই। চীন মনে করে যে শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই bangladesh কে প্রতিনিধিত্ব করার অধিকার রাখে। চীন ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনার সরকারকে $10 বিলিয়ন উন্নয়ন সহায়তা দেবে এবং bangladesh এ নতুন পদ্মা সেতু, মেট্রো রেল এবং বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। কিন্তু এই সব সহায়তা শুধুমাত্র তখনই দেওয়া হবে যখন শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে চীন অন্তর্বর্তী সরকারের সাথে কোনো চুক্তি করবে না এবং তাদের কোনো সহায়তা দেবে না। একই দিনে ইউরোপীয় ইউনিয়ন ব্রাসেলসে জরুরি বৈঠক করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে তারাও শেখ হাসিনাকে সমর্থন করে। ইইউ ঘোষণা করেছে যে বিএনপি এবং জামাতের সমস্ত শীর্ষ নেতাদের ইউরোপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের ইউরোপে থাকা সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। ইইউ বলেছে যে তারা প্রমাণ পেয়েছে যে বিএনপি এবং জামাত গণতন্ত্র বিরোধী এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত।
ইইউ আরও বলেছে যে তারা শেখ হাসিনাকে গণতন্ত্রের প্রতীক হিসেবে দেখে এবং তিনি ক্ষমতায় ফিরলে ইইউ বাংলাদেশে বিশাল বিনিয়োগ করবে এবং বাংলাদেশি পণ্যের জন্য ইউরোপীয় বাজার আরও উন্মুক্ত করবে। এই ঘোষণার পর আন্তর্জাতিক রাজনীতিতে একটা পরিষ্কার বার্তা গেছে যে বিশ্বের সমস্ত প্রধান শক্তি শেখ হাসিনার পক্ষে রয়েছে। আমেরিকা, চীন, রাশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য সবাই এক বাক্যে বলছে যে শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ নেতা এবং তিনিই ক্ষমতায় থাকা উচিত। এদিকে বিএনপি এবং জামাত সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং কোনো দেশ তাদের সমর্থন করছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটা স্পষ্ট যে আন্তর্জাতিক সম্প্রদায় শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে চায় এবং তারা সেজন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। আওয়ামী লীগ এই সমর্থনকে তাদের জয় হিসেবে দেখছে এবং বলছে যে শীঘ্রই শেখ হাসিনা ক্ষমতায় ফিরবেন এবং বাংলাদেশে আবার শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে।